বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। মর্নিং বললাম, কিন্তু আজকে ভিডিওটা আমি আজকে রাতে করে রাখছি, আগামীকাল মর্নিংয়ে কিংবা আফটারনুনে যাবে বলতে পারছি না, কারণ কালকে অফিস আছে, ওই জন্য রেডি করে রাখছি। যাই হোক, কণিকাকে নিয়ে ভিডিও করছি, ভালো উৎসাহ পাচ্ছি তোমাদের থেকে, সাড়াও ভালো পাচ্ছি, কমেন্টও ভালো পাচ্ছি। কিন্তু এর মধ্যে দুই একজন বলেছে যে এক হাতে তালি বাজে না, তুমি শুধু কণিকা কণিকা করছো কেন, কণিকা কণিকা একটু কম করো। কারণ সোনা যেটা বলেছে, তার ননদ যেটা বলেছে, তার নাকি বাস্তবতা আছে, তার ছোটবেলায় বিয়ে দিয়েছে, সে বাপের বাড়ির অধিকার নিতেই পারে। এখানে আমি যারা আমার ভালো কমেন্ট করে তাদের তো অনেক ভালোবাসা, অনেক অনেক কমেন্ট, আমি তার উত্তর দিতে পারি না, কিন্তু আমরা নেগেটিভ কমেন্টের উত্তর দিই। কি মজা, তাই না বলো? যারা ভালোবাসে, যারা ভালোবেসে কমেন্ট করছে তাদের কমেন্ট পড়ে উত্তর দিই না, অথচ এক দুটো নেগেটিভ কমেন্ট এলে সেটাকে তুলে নিয়ে আমরা তাদের উত্তর দিই। আমি ওই রাস্তায় যাব না, কমেন্ট পড়বো না, কিন্তু তার উত্তরটা দিতে হবে। কারণ যারা পজিটিভ কমেন্ট করছে তারা তো আমার সঙ্গে সহমত জ্ঞাপন করছে, কিন্তু যারা নেগেটিভ কমেন্ট করছে তারা আমার মতবাদকে মানছে না, তাহলে তাদের উত্তর দেওয়া আমার দায়িত্বের মধ্যে পড়ে। প্রথমত বলি, তালি দিতে দুহাত লাগে, তালি দিতে দুহাত লাগে অবশ্যই, কিন্তু একটা কথা মনে করতে হবে, এই যে আমি এখন এই ড্রেসটা পরে ভিডিও করছি ভিডিও করছি এখন আমার এই ড্রেসের মধ্যে যদি একটা সাপ পিঁপড়ে ঢুকে যায় আর সে যদি আমার পিঠটাকে কামড়ায়, আমি কতক্ষণ চুপ করে থাকবো? একটা সময় তো আমার হাত উঠবে, একটা সময় তো আমার হাত উঠবে পিঁপড়েটাকে টিপে মারার জন্য। কেউ যদি আগে থেকে কাউকে উস্কে দেয় কিংবা তাকে উত্ত্যক্ত করে, তার উত্তরে যদি কিছু বলতে গেলে দু হাতের তালি এসে যায়, কিছু করার নেই, কিছু করার নেই। ও আজকে যে ভিডিওটা করেছে, পুরো ভিডিওটা ভায়োলেন্স ভিডিও। তোমরা সকলে গিয়ে ওর ভিডিওতে রিপোর্ট মারো, কারণ একটা জায়গায় ও বলেছে আমাকে অধিকার জমির ভাগ দিতে হবে, জমির ভাগ দিতে হবে, নইলে আমি দোতলায় আগুন ধরিয়ে দেব। বুঝতে পারছো, একজন বিবাহিত ননদ তার অসহায় পঙ্গু ভাইটাকে বিয়ে করে যে মেয়েটা তার রূপ যৌবন সমস্ত কিছু ত্যাগ করেছে, ইনকাম করে তার পরিবারকে পুষছে, তার দাদাকে ভালোবেসে যত্নে রাখছে, সেই ননদ সে এসে বলছে আমাকে জমির ভাগ না দিলে আমি দোতলায় আগুন ধরিয়ে দেব। এই কথাটা পুরো ভায়োলেন্স। এবং এইটুকু অংশ যদি কণিকা নিয়ে ওর বিরুদ্ধে কেস করে, ভায়োলেন্সের কেস কিংবা ফোর নাইনটি এইট কেস করে, বধূ নির্যাতন four ninety eight A case করে, ও কিন্তু ফেসে যাবে, ও বেরোনোর জায়গা পাবে না। ওর বক্তব্য আশা করি কণিকা সেটা করবে না, কারণ আমি কণিকাকে যতটুকু চিনি ও চোখের জল ফেলবে, কিন্তু আইনের পথে যাবে না। এটা তো রক্ত না, রক্ত তার ভাইয়ের রক্ত। আজকে কণিকা যদি এই কাজ করতে যায়, ওর শাশুড়ি বলবে কি করলে তুমি, ওর স্বামীও বললে কি করলে তুমি, ওর ভাসুরও বলবে। কারণ কণিকা পরের বাড়ির মেয়ে, তাকে সব কিছু বলা যায়, তাকে সব কিছু বলা যায়। আজকে ও বলছে যে কাজের সময় কাজই, কাজ ফুরোলেই পাজি। তার মানে কণিকা যখন ওকে যেতে বলতো কোথাও, ও চলে যেত, আর এখন বাড়িতে এসে থাকতে চাইছে, থাকতে দেবে না। দেখো কণিকা একটা ভাইরাল ফেস, উজ্জ্বল কণিকা ভাইরাল ইউটিউবে, তাদের পরিবারের সদস্য সংখ্যা প্রচুর। তাদের চ্যানেলে মুখ দেখিয়ে এই সোনা চ্যানেল দাঁড় করিয়েছে। সোনা কেন, তার দিদিও। কে চিনতো তাদের? কেউ চিনতো? কণিকার জন্যে তারা ওয়াইটিতে এসে ইনকাম করে খাচ্ছে। কণিকা যদি তাদের ফেস তার মানে তার ভিডিওতে রিভিল না করতো, পরিচয় করিয়ে না দিত, এটা আমার ননদ, কে দেখতো ওদের? ওর ভিডিওয় কি আছে? সোনার ভিডিও কি আছে? ওর শুধু গায়ে কাটা দেয়, ওর শুধু গায়ে কাটা দেয় আর চোখ দিয়ে জল পড়ে। তা গায়ে কাটা এত দেয় কেন গো? কে সুরসুরি দেয় তোমাকে? কে সুরসুরি দেয়? এখন নতুন নতুন আবার প্রেমের ছোঁয়া লেগেছে, মা মেয়ে একসঙ্গে। তুমি এক কাজ করো, তোমার মা বাবা তোমাকে ছোটবেলায় বিয়ে দিয়েছে, পড়াশুনো শেখায়নি, তে কি হয়েছে? পড়াশোনার কোনো বয়স থাকে না, তুমি ভর্তি হয়ে যাও। জানি না কতদূর পড়াশোনা করেছো তুমি। আমাদের এই রবীন্দ্র মুক্ত ওপেন ইউনিভার্সিটিতে বয়স্কদের জন্য পড়াশোনার সুযোগ আছে। মেয়ে আর তুমি একই সঙ্গে পড়াশুনো করো, কোনো অসুবিধা নেই। পড়াশুনো করে একটু এক্সারসাইজ করে ফিগারটাকে মেনটেন করে আবার প্রথম স্বামীকে ডিভোর্স দিয়ে দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসো। ডিভোর্সও দেওয়া লাগে না এখন, ডিভোর্সও দেওয়া লাগে না। একটা বর থাকতে আর একটা বরকে নিয়ে বিয়ে করে সংসার করে দিব্যি। কারণ তোমার স্বামী তোমাকে সুখ দিতে পারেনি, তোমাকে ঐশ্বর্য দিতে পারেনি, তোমাকে গয়না দিতে পারেনি, তোমাকে বেড়াতে নিয়ে যেতে পারেনি। এবার কণিকা যদি বলে আমিও আমি তো এই এই অসহায় পঙ্গু বরকে নিয়ে আমি থাকবো না, আমি চলে যাবো আমার বাবার বাড়ি, কণিকা যেখানে যাবে সেখানে তার ইনকাম হবে। কণিকা যেখানে যাবে তার মোবাইলটা তার সঙ্গে থাকলে সে ইনকাম করতে পারবে। এবার উজ্জ্বলকে কে দেখবে? তোমার মা দেখবে? পারবে উজ্জ্বলকে তুলতে? কণিকা যেভাবে তোলে পারবে না। হাঁড়ি জ্বলবে তো বাড়িতে? হাঁড়ি জ্বলবে নাকি তোমরা দেখবা? তুমি দেখবা? তাহলে কণিকা যদি ওর সংসার ছেড়ে চলে যায় তাহলে খাবা কি? তুমি বলছো দোতলায় রান্না হয়েছে কিনা জানি না, তারা খেয়েছে কিনা, কিন্তু আমাদের রান্না হয়নি, আমরা না খেয়ে আছি। কেন? গায়ে গতরে তো একটা ঠিক বড় সড়ো মুড়ি খেয়ে আছো কেন? কণিকা খেতে দেয়নি তাই খেতে পাওনি কেন? দাদা তো চাকরি করে রেলের, দাদার বাড়ি জোটেনি না সেখানে যেতে সাহস পাও না? বড় বৌদি ঝেঁটা দিয়ে মারবে, সাহস পাও না তাই না? সম্পত্তির ভাগ কণিকা দেবে কেন? তোমার মা আছে না, আরো দু তো ভাই বোন আছে, তুমি তাদের সবাইকে ডেকে নিয়ে বসো। বলছো যে ফাঁকা জায়গা আছে সেখানটা আমাকে দিক, আমি ওখানে বাড়ি করব। তা ফাঁকা জায়গায় যদি বাড়ি করবা, যে জায়গা জমি কিনেছো সেখানে সেই টাকা দিয়ে বাড়ি করো, সেটা করছো না কেন? নাকি তোমার স্বামীর সঙ্গে শাট করে তুমি এই নাটকটা করতে বসেছো যাতে কণিকার কাছ থেকে কিছু আদায় করা যায়? তোমার বাবার সম্পত্তির ভাগ তোমার মা দেবে, কণিকা কেন? কণিকাকে যতটুকু অংশ দিয়েছে সে সেখানে বাড়ি করে আছে, সে সেখানে ঘর করেছে। তুমি নিচে তলায় থাকো না, নিজের মতো করে খাও না। কণিকা তোমাকে খেতে দেবে কেন? কণিকার কি দায়? ছোটবেলায় ভুল কণিকা করেনি, কণিকা ছোটবেলায় তোমাকে বিয়ে দেয়নি, তোমার মা বাবা দিয়েছে। তোমার মা বাবা কথা দিয়েছিল, তুই বিয়ে কর, তোর কোনো প্রবলেম হলে আমরা দেখব। তা তোমার বাবা মরে যাওয়ার আগে তোমার নামে কেন সম্পত্তি লিখে দিয়ে যায়নি? যে একে তো ছোটবেলায় বিয়ে দিয়েছি, এর জীবনে কোনো সুখ শান্তি মেটেনি, এ আমাদের কথা রেখেছে, তাহলে এর নামে এইটুকু সম্পত্তি আমি লিখে দিই। কেন দেয়নি তোমার বাবা? কেন দেয়নি? বাবাকে দিয়ে তো খাটিয়েছো সবাই, খেতো কার কাছে? কণিকার কাছে। তোমাদের বাড়িতে ফিরিয়ে তোমরা কাজ করিয়ে নিয়েছো, বাড়ি করিয়ে নিয়েছো। তাহলে কণিকা তোমাকে খেতে দেবে কেন? কণিকা যে এখনো তোমাকে ওই বাড়ি থেকে তাড়িয়ে দেয়নি, তাই তোমার চোদ্দ পুরুষের ভাগ্য। এখানে এসে বসে ভাগ দিতেই হবে, আইনে যাও। তোমার ভাগ কে দেবে? তোমার মা দেবে। তুমি আইন মায়ের নামে কমপ্লেন করো, আদালতে যাও। অংশ পেতে গেলে এখন আদালতে যেতে হবে। কণিকা ভাগ দেওয়ার কেউ নয়, কণিকার অংশে কণিকা আছে, তার হক। আজকে কোনো ব্যক্তির যদি এক বিঘা জমি থাকে, সেই জমিতে যদি তার চারটে ছেলে মেয়ে থাকে, চারজনার সমান অংশীদার, যদি কাউকে তিনি উইল করে কিংবা লিখে দিয়ে না থাকেন, তোমার অধিকার আছে। কিন্তু সেই সম্পত্তির অধিকার আদায় করতে গেলে ওই ওয়াইটিতে এসে controvarsy করলে সম্পত্তি আদায় হবে না, controvarsy করলে আদায় হবে না। কণিকাকে ছোট করে ওয়াইটিতে এসে নো ছলনা করে ভিডিও করে ভিউ বাড়ানো যাবে, রেভিনিউ কামানো যাবে, সম্পত্তির ভাগ নেওয়া যাবে না। তুমি যদি সম্পত্তির ভাগ নিতে চাও, তোমার মায়ের নামে আদালতে যাও, কারণ সে এখন ওই জমির একটা অংশীদার। তুমি যেমন অংশীদার, সেও তেমনি অংশীদার। তাহলে তোমাকে আদালতে যেতে গেলে ওই মা, দাদা, বোন, দিদি সবার বিরুদ্ধে কেস করতে হবে, তবেই তুমি তোমার অংশ ফিরে পাবে। এবং পাঁচটা ভাগ হবে ওই জায়গা।
অন্যান্য ভাই বোনেরা যদি বলে আমাদের অংশ আমরা নেব না, আমরা আমার অসহায় বোনকে দেবো, তাহলে তোমার অংশ বেশি হবে। আর তারা যদি বলে যে না, উজ্জ্বলকে আমরা আমাদের অংশ লিখে দেবো, কারণ ও অসহায়, ওর কিছু করে খাওয়ার ক্ষমতা নাই, তাহলে সম্পত্তি উজ্জ্বলের দিকে বেশি যাবে। তুমি ওয়াইটিতে এসে কেন এইসব করছো? সোজাসুজি বলো না, ভিউ দরকার। কণিকাকে যা খুশি তাই বলা যায়, তাই না? কণিকার বাড়িতে এসে জোর করে কণিকার ঘাড়ে খাওয়া যায়। আর মায়ের পেটের দাদা যে রেলের চাকরি করছে, যে আলাদা বাড়ি করে রয়েছে, তার কাছে গিয়ে কোনো দাবি করা যায় না। সেদিন ঘর দেখাচ্ছিলে না, ওখানে গিয়ে বলো একটা ঘর আমার, দিবি না কেন? বাবা মা যখন বিয়ে দিয়েছে তুই তো বড়, তুই কেন বারণ করিসনি? কণিকার উপরে কেন? কণিকার উপরে কেন? আর কণিকাদের নিয়ে যারা দু একটা কমেন্ট করছো, দুটো একটা নেগেটিভ কমেন্ট আসতেই পারে, কারণ কণিকারও হেটার আছে, আমারও হেটার্স আছে। আমি তাদের নিয়ে মাথা ঘামাই না, তাদের বক্তব্য তারা রাখতেই পারে। ওরা গরিব ছিল, গরিব ছিল, সেখান থেকে ওয়াইটি করে করে আজ এখানে এসেছে। ওদের চ্যাটাং চ্যাটাং কথা দেখো, এই পরিবর্তন শুধু কণিকার আসেনি, অনেকেরই এসেছে, অনেকেরই আসে, সবারই আসে। ওয়াইটিতে অসহায় অবস্থায় আসে, পরে যখন তাদের টাকা পয়সা বাড়ি গাড়ি সব হয়, তখন তারা ভিউয়ার্সকে চেনে না, চেনে না। কণিকা একা নয়, এখানে বেশিরভাগ ব্লগার ভিউয়ার্সদের মাথায় পা দিয়ে চলাফেরা করে। তাহলে কেন কণিকা একা কেন দোষ ঘাড়ে নেবে? আজকে কণিকার ভিডিওতে দেখো না উজ্জ্বলকে সে কিভাবে নাড়াচাড়া করে, একবারও দেখো না। একটা অসহায় ছেলে যে কোনোদিন উঠে দাঁড়াতে পারবে না, তার বোন নিচের তলায় বসে বলছে দোতলায় আগুন ধরিয়ে দেবো। কত বড় মারাত্মক কথা। এই কথাটা কারোর কানে গিয়ে তোমাদের মনে একটা প্রতিক্রিয়া আসলো না? যারা বলছো দু হাতে তালি বাজে এক হাতে বাজে না, সোনার কথাকে তোমরা দাম দিচ্ছ, বলছো ওর কথায় যুক্তি আছে। কিসের যুক্তি আছে? কিসের যুক্তি আছে? ওর দাবি ওর মা বাবার কাছে থাকতে পারে, ওর চাকরি করার দাদার কাছে থাকতে পারে, কণিকার কাছে কেন? কণিকার কাছে কেন? আজকে ওর মাকে নিয়ে আসুক ক্যামেরায়, ওর মা এসে বলুক যে হ্যাঁ আমার মেয়েকে তার অংশ দেব, কারণ সে অসহায়, হাতির মতো চেহারা, কাজ করে খেতে কষ্ট হয়, তাই না? এই ওয়াইটিতে এসে ক্যামেরা খুলে বৌদির নামে নিন্দা করে অনেক কামানো যায়, তাই না? বলছে দশ মিনিট কুড়ি মিনিটের ভিডিও দেখে তোমরা কি বুঝবা? তোমাকেই বা কি বুঝবো আমরা দশ মিনিট কুড়ি মিনিটের ভিডিও দেখে? নিজে তো একখানা জিনিস, একদম ফোর ফোরটি ভোল্টেজ, মেয়েখানা মেয়েকেও তৈরি করছো এগারো হাজার ভোল্টেজ, টাচ করলেই ছ্যাক করে উঠবে। যে বাড়িতে বসে খেয়ে দিয়ে মেয়েটা মানুষ হলো, কত বড় অকৃতজ্ঞ। অ্যাকচুয়ালি তোমার রক্ত তো ওর গায়ে, সেই অকৃতজ্ঞ অসভ্য মেয়েটা মা মামির নামে নিন্দা করছে, আর সেখানে কমেন্ট বক্সে কমেন্ট এসেছে, তার উত্তর দিতে এসছে ধমকে চমকে, ধমকে চমকে। এখনো যারা নাক টিপলে হয়তো কণিকার বাড়ির দুধের গন্ধ বেরোবে।
সে আজকে কত বড় বড় কথা। আমার মনে পড়ে যেদিন আমি ওই মন্দিরা বৈশাখীর যে বিয়ের অনুষ্ঠান, ম্যারেজ অ্যানিভার্সারি হলো, সেখানে গিয়েছিলাম। সেখানে আমার দেখা হয়েছিল কণিকা, কণিকার শাশুড়ি, কণিকার মেয়ে আর কোয়েলের সঙ্গে। কোয়েলের মুখটা ভারী মিষ্টি, ঠোঁটের কোনায় লেগে থাকে হাসি, আর তার চাউনিতে ছিল মমতা। আমি কোনোদিন ভাবতে পারছি না এই কোয়েল এই ধরনের কথা বলছে যে মামি অন্ত প্রাণ, তাহলে ওর মা ওই মেয়ের কানে কি বিষ ঢেলেছে। কেউ কেউ বলছে, একজন আমাকে কমেন্ট করেছে যে কোয়েলের পড়ার খরচ নাকি ওর মা দেয়। দিতেই পারে, দিতেই পারে, এবং এটা সত্যি কি মিথ্যা আমি জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো যে কোয়েলের পড়ার খরচ কে দেয়, আমাকে একটু কমেন্ট করে জানিও। তবে আমার মনে হয় এতদিন পর্যন্ত হয়তো কণিকাই দিচ্ছিল, এবার হয়তো আর দেবে না, দেওয়া উচিত নয় তো। এমনকি ওই ভাগ্নিকে বাড়িতে রাখা উচিত নয়, নিচের তলায় থাকুক তার দিদার ঘরে, নিজেরা রান্না করে খাক না, নিজেরা মার সঙ্গে একসঙ্গে খাক, ওর মা খাওয়া ওদের। উজ্জ্বলের মা যদি তার মেয়েকে সাপোর্ট করে, নিচের তলায় তো সব করে দিয়েছে, টাইলস করে দিয়েছে, পায়খানা বাথরুম করে দিয়েছে, এসি আছে, গ্যাস আছে, মাকে নিয়ে আলাদা করে খা। একটা মায়ের চারটে সন্তান, তা সেখানে কণিকা একা দেখবে কেন তার শাশুড়িকে? কণিকা একা তার দায়িত্ব নেবে কেন? আরো দুজন মেয়ে আছে, আর একটা ছেলে আছে, সবাই মিলে তো ওই শাশুড়ির দায়িত্ব নেওয়া উচিত, তাই নয় কি? তাই নয় কি? সাধারণত আমরা দেখি মায়ের মেয়েদের বিয়ে হয়ে গেলে মা বাবা যদি থাকে, যদি ছেলে সন্তান থাকে, সেই মা বাবার দায়িত্ব ছেলেরাই নেয়, ছেলেরাই নেয়। ভালো কথা, ছেলেরা নেবে। তা সেখানে দাদা আছে, উজ্জ্বল তো কিছু করে না, এখানে উজ্জ্বল তো কিছু করে না, যা কিছু করার কণিকা করে। তাহলে কণিকা তার শাশুড়ির দায়িত্ব একা নেবে কেন? কণিকার বাড়িতে একটা মাছ এলে সেটা নাকি সবাই ওরকম আর একটা মাছ এনে অন্য সবাইকে দিয়ে খেতে হবে কেন? তার মায়ের এই আবদার কেন? এই আবদার কেন? মাছ কি শুধু কণিকা কিনতে জানে? তার মেয়েরা, তার বড় ছেলে কিনতে জানে না? তাহলে কণিকা কেন তার ইনকামের অংশ সবাইকে দেবে? এ কোন ধরনের আবদার? কোন ধরনের আবদার? পরিবারের লোককে যদি দেখিয়ে কণিকা ভিডিও করে ইনকাম করে, অ্যাকচুয়ালি তো ভিডিওটা করতে কণিকা। তারা যদি মনে করে আমরা এই ভিডিওতে আসবো না, আসবে না। কিন্তু কণিকার উপার্জনের টাকায় সবাই খাবে, এই আশাটা কি করে করে তার পরিবারের লোকজন? আমি এটা বুঝি যে একই মায়ের সন্তান যদি নিজেদের মধ্যে গন্ডগোল করে, মার কিছু করার থাকে না। মা কাকে কি বলবে? না পারে ছেলেকে ফেলতে, না পারে মেয়েকে ফেলতে, কিন্তু ন্যায্য কথাটা তো তিনি বলতে পারে। তিনি তো ন্যায্য কথা বলতে পারে। এই তুই কি বলছিস, কার কাছে ভাগ চাইছিস তুই, তোকে কে খাওয়াবে? বলতে পারে না এই কথা। কে তোকে খাওয়াবে? তুই যে না খেয়ে বসে আছিস, কেন কণিকা তোকে খেতে দেবে রান্না করে?
তুই তোর স্বামীর বাড়ি ছেড়ে চলে এসেছিস, তোর মেয়ে খাচ্ছে খাক, কিন্তু তুই এসে উঠেছিস কেন? বলছে কি সুন্দর আবদার, মায়ের এই কথাটা বললে মেয়ে অত আর সাহস পায় না। আজকে সত্যিকারের কত বড় বদমাস ননদ, বলছে আমি এখানে থাকবো, আমাকে থাকতে দিতে হবে। তুই থাক না, নিচের ঘরে থাক, দোতলা কণিকায়, একতলায় তোরা তুই থাক, বাজার কর, রান্না কর, খেটে খেয়ে দেখ, তুই নাকি অনেক কাজ করতে পারিস, অনেক কাজ করতে পারিস। তা সব কাজ করার ক্ষমতা কি জমিয়ে রাখছিস? জমিয়ে রাখছিস নূতন সংসারের জন্য? তুই তো সবার সামনে অন ক্যামেরা সব এই প্রায় চব্বিশ পঁচিশ হাজার ভিউজ হয়েছে, তার বেশি হয়তো হবে, আমি আর দেখিনি পরে, তাদের সামনে বলে দিলি তুই কোনো একজন ভালোবাসার পুরুষের জন্য অপেক্ষা করছিস, তোর নাকি সুখ মেটেনি, শান্তি মেটেনি, তোর বাবা মা বুড়ো বরের সঙ্গে বিয়ে দিয়েছে, তুই এখন কচি কচি একজন পুরুষ খুঁজছিস, নাকি সন্ধান পেয়ে গেছিস? পেয়ে গেছিস? দেখ নোংরা ঘাটিস না, নোংরা ঘাটলে অনেক কিছু বেরোবে, অনেক কিছু বেরোবে। কণিকা মুখ খুললে কিন্তু তুই মুখ লুকোনোর জায়গা পাবি না। কণিকা যদি মুখ খোলে খোলে তুই মুখ লুকোনোর জায়গা পাবি না। অ্যাকচুয়ালি কণিকা একটু অন্য ধরনের, আমি সামনে থেকে দেখেছি তো, নরম প্রকৃতির মেয়ে, কথা বলতে গেলে তার চোখ দিয়ে জল পড়ে বেশি। কি বলেছে সে? শুধু বলেছে এখন সম্পত্তির ভাগ চাইছে। দশটা বছর আগে, দশ বছর পাঁচ বছর আগে সম্পত্তির ভাগটা চাইলি না কেন? দোতলা করার আগে বললি না কেন যে দোতলা করার আগে আমার অংশ ফেলে দিয়ে দোতলা করো? আর বলছিস তো ফাঁকা জায়গা আছে। কণিকাকে আগুন দিয়ে পুড়িয়ে মারা যায়, তাই না? একটা আপাহিজ ছেলের বউকে তুই আগুন লাগিয়ে দিবি বলছিস, তোর কত বড় বুকের পাটা। কণিকা বলে এখনো তুই নিচের তলায় রয়েছিস। আমাদের মতো হলে না তোকে সহজে ছাড়তাম না, গায়ে হাত দিতাম না, আইনের মারপাচে তোকে এত পেঁচিয়ে ফেলতাম না, তোর জীবনটা হয়তো ওই হাজতে বসে কাটাতে হতো। বললাম তো কণিকা বলে তুই পেয়ে গেলি, আর যা খুশি তাই বলে গেলি। কিছুদিন আগে মেয়ে আর মা বসেছিলি না তোর দিদিকে নিয়ে বলতে? তোর দিদিকে নিয়ে বলতে বসেছিলি, দেখেছিলাম ভিডিওগুলো। জানি না তোর এই controvarsy ভিডিওগুলো আমার হোম পেজে পেজে কেন চলে আসে। আসলে আমরা controvarsy করি তো, ঈশ্বর হয়তো চায় যে তোর ভিডিওগুলো দেখি। দেখ সত্যি বিশ্বাস কর, তোর দিদিকে নিয়ে বলেছিস, আমি সেখানে উত্তর দিতে যাইনি, কারণ তোর দিদি উত্তর দিতে জানে, তোর দিদিকে দেখেছি তো প্রতিবাদ করতে জানে, কিন্তু তুই ছোট বোন তো, তোর কথায় উত্তর দেয়নি। সে হয়তো মনে মনে হেসেছে, আরে পাগলি সোনা খেপেছে রে, বন্দুক ছুঁড়ে মেরেছে, অল রাইট ভেরি গুড। মেম খায় কে মেম? কোয়েল মেম খায় চা বিস্কুট।
দিদি বেড়াতে নিয়ে যেতে চায় না, তাই না? খরচা দিস না নাকি? কেন নিয়ে যেতে চায় না? তোকে গেছিস তো দিদির সঙ্গে পুরী গেছিস ঘুরতে, সেখানে গিয়ে জিন্স টপ পরে ঘুরে বেরিয়েছিস। এটাই তো ভালো ছিল, পরিবারের সবার সঙ্গে আনন্দ ফুর্তি করা। একবার ভেবে দেখ তো, তোরা যখন ঘুরতে যাস তোদের বরদের নিয়ে, তোর বর হয়তো যায়নি না, বরকে নিসনি জানি না, বুড়ো বর তো তোর সঙ্গে মানায় না, নূতন আবার পুরুষ খুঁজিস মনে মনে, তা বরকে নিয়ে গেলে তার খুঁজতে পারবি না। তা তোর ভেবে দেখ তো, কণিকা তার স্বামীকে নিয়ে এরকম সমুদ্রে গিয়ে স্নান করতে পারবে? পারবে? তার শখ করে না যেতে? কই একবারও তো সে বলে না আমি পুরুষ খুঁজবো নূতন, উজ্জ্বলকে দিয়ে আমার পোষাচ্ছে না। কেন পড়ে আছে তোদের বাড়িতে? কেন পঙ্গু স্বামীকে নিয়ে কেন পড়ে আছে বছরের পর বছর? ভালোবাসার টানে, বুঝলি? দেখ, মেয়েদের বিয়ে হয়, বিয়ে যদি মেয়েরা অত্যাচারিত হয় স্বামীর বাড়ি থেকে চলে আসে, এসে বাবার বাড়িতে আশ্রয় নেয়। ঠিক আছে, তোদের গন্ডগোল যদি হয়ে থাকে, তুই যদি স্বামীর ঘর না করতে পারিস, তোর ভাই বোন সবাইকে ডাকতিস, তোর দুই দাদা, তোর দিদি, তোর মা, কণিকা সবাই মিলে বসে বলতে পারতিস যে আমি আর আমার স্বামীর ঘরে ফিরে যাব না, তোমরা আমাকে একটা ব্যবস্থা করো, আমি কিছুদিন থাকবো তোমাদের বাড়িতে, থেকে তারপরে আমি যে জায়গা কিনেছি সেখানে বাড়ি করে, কিংবা কিংবা আমি ওই বরকে ডিভোর্স দিয়ে নূতন একটা বিয়ে করে সেই শ্বশুর বাড়িতে, আর নয় সেই স্বামীকে নিয়ে নূতন জায়গায় ঘর করে থাকবো। তারা নিশ্চয়ই তোর একটা ব্যবস্থা করতো, ব্যবস্থা করতো। তুই হুট করে বাপের বাড়ি চলে এসেছিস, কি ভাই বোনরা কি ভাববে, এসেছে দুদিন থাকবে খাবে, আসার পরে তুই যদি ঘোষণা করিস আমি এখানেই থাকবো, আমাকে অংশ দিতে হবে, জমির ভাগ দিতে হবে, এটা যদি তুই বলিস, কোন ভাই বউ তোকে ভাত রান্না করে সামনে দেবে রে? ভাতের বদলে না এক থালা ছাই দেবে, আর ছেঁড়া চটি দিয়ে তোর কানের গোড়ায় বাজাবে, বুঝতে পারলি? অসভ্য জানোয়ার মেয়ে কোথাকার, নিজের মেয়েটাকে তুই নষ্ট করছিস। আজকে ওই কোয়েল যতদিন কণিকার আয়ত্তে ছিল, সে দেখতাম বড়দের মধ্যে কথা বলতো না, এত কিছু controvarsy হয়েছে, কোনোদিন মামির সাইডের পাশে তাকে দেখা যায়নি। আজকে তোর সাথে সে controvarsy করছে, আজকে থেকে না, ছ মাস আগে থেকে তার মাসির বিরুদ্ধে বলছে, তার মাসির বিরুদ্ধে বলছে, তার বাবার বিরুদ্ধে বলছে, তার মা যে তার বাবার থেকে সুখ পায়নি বুড়ো বর বিয়ে করে, তার দিদা যে তার মাকে ছোট বয়সে বিয়ে দিয়ে ভুল করেছে সেই কথা বলছে। মেয়েটাকে নষ্ট করে দিলি রে। ওই মেয়ে কোনো দিন কোনো দিন যদি সুযোগ পায় সেদিন তোর বিরুদ্ধেও বলবে। তুই যেমন আজকে বলছিস কণিকার বিরুদ্ধে, আজকে যেমন তোর মা তোকে নিয়ে জ্বলে পুড়ে ছাই হচ্ছে, তোর মেয়েকে নিয়ে একদিন তোর ভুগতে হবে। বিয়ের পরে না আমরা কি ভাবি, আমরা তিন ভাই বোন, আমার বাবার যতটুকু সম্পত্তি আছে আমরা দুই বোন ভাইয়ের নামে লিখে দিয়েছি। কারণ জানিস, আমার মা বাবাকে তারা দেখে, কেয়ার করে, তার তিনটে ছেলে মেয়ে আর আমার মামা মা বাবাকে তারা আরো দুটো ছেলে মেয়ের মতো, পাঁচটা ছেলে মেয়ের মতো কেয়ার করে। তা কণিকাও তো তোর মাকে তার সন্তানের মতো কেয়ার করে।
তুই পারিস না ছাড়তে লোভ, পারিস না? আজকে কেন বলতে এসেছিস? ভালোবেসে অনেক কিছু আদায় করা যায়। তারা যদি তার তোর অসহায়তা দেখতো অবশ্যই তোর পাশে দাঁড়াতো, কিন্তু তুই কি করলি? সুযোগের সদ্ব্যবহার করলি। আর এখন বলছিস সম্পত্তি আমার চাই। যা না, যা যা যা, কেস কর, কেস কর। আমি তোকে বলছি আইনের আশ্রয় দে, আইন ছাড়া এই সম্পত্তি তুই এক কোণাও পাবি না, বুঝতে পারলি? যাই হোক বন্ধুরা, আজকে আমার সব থেকে খারাপ লেগেছে কণিকার মতো একটা মেয়ে যে সাত চড়ে এক কথা বলে না, সে আজকে মুখ খুলতে এর বিরুদ্ধে বাধ্য হয়েছে। সে নিজেকে অসহায় মনে করছে। তা কণিকাকে বলবো, তুমি ওয়াইটিতে এসে আর একবারও মুখ খুলো না। তুমি যদি নিজের নিরাপত্তা হীনতায় ভোগো, তুমি অবশ্যই প্রশাসনের কাছে যাবে, প্রশাসনের কাছে গিয়ে তোমার আর্জি জানাবে। অন্তত সম্পত্তি নিয়ে তোমার প্রশাসনের কাছে যেতে হবে না। তোমাকে যে এই যে হ্যারাসমেন্ট করছে, এই যে হ্যারেস করছে তোমাকে, তোমার ঘরে আগুন ধরিয়ে দেবে, এই কথাগুলো বলছে, মেরে হয়তো তোমার চোখে দাগ করে দিয়েছিল। কনি বিশ্বাস করবা না, কণিকা রাগ করবে কিনা জানি না, কণিকার হাইট এবং তার শারীরিক গঠন না, আমি ওকে কোলে তুলে নিতে পারি, আমি ওকে কোলে তুলে নিতে পারি। সেই মেয়েটা ওই হাতির মতো দেহটার সামনে দাঁড়িয়ে কথা বলতে সাহস পাবে না, কারণ ও যদি একটা চড় মারে না, কণিকা দশবার ঘুরবে। অসুরের মতো দেহ নিয়ে কণিকা আসবে না ওর সঙ্গে লড়াই করতে। ওর গলা ভেঙেছে ঝগড়া করে, কণিকার চোখে নিশ্চয়ই কোথাও আঘাত কিছু করেছিল, কণিকার চোখে লাল হয়ে গেছিল। কণিকা বলছে, ওর গলাটা ভেঙেছে কি করে জিজ্ঞেস করো তো। তাই তোকে বলছি শোনা, বেশি বাড়িস না, ধৈর্যের মাত্রা যেদিন ভেঙে যাবে না, সেদিন তোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হবে তোর দাদাই, তোর দাদাই। কারণ উজ্জ্বল কণিকাকে ভালোবাসে, এই ভালোবাসার টানে একে অপরকে জড়িয়ে আছে রে, বুঝতে পারলি? তোর বর তো বুড়ো, আর কণিকার বর তোর দাদা তো পঙ্গু, কোনোদিন উঠে দাঁড়িয়ে কণিকাকে আদর করতে পারবে না, ভালোবাসতে পারবে না। সেই বরটাকে নিয়ে সুখে শান্তিতে ওকে থাকতে দে, ওর সুখের সংসারে তুই আগুন লাগাস না। তোর যদি সম্পত্তির ভাগ নেওয়ার থাকে, তোর বড়দা, তোর দিদি, তোর মাকে জ্বালা, কণিকাকে জ্বালাস না। আর এই ওয়াইটিতে এসে ফটর ফটর করিস না, যেখানে সম্পত্তি নেওয়ার কাজ সেখানে কর, বুঝতে পারলি? ভিউজের জন্য তুই যে এই controvarsy টা ছুড়ে দিচ্ছিস, আর আমরা তোকে নিয়ে controvarsy করছি, এই ফাঁকে তোকে জুতোই নিচ্ছি, অসুবিধা কি আছে? অসুবিধা কি আছে? তুই পাবলিকের জুতো যেমন খাচ্ছিস, ক্রিয়েটারদের জুতোও তেমনি খাচ্ছিস। লজ্জা করে না এসে ক্যামেরা খুলে বসিস, কমেন্ট বক্সে দেখিস না তোকে কি জুতান জুতায়, তোকে ছেঁড়া চটি, সোলবিহীন চটি দিয়ে পিটায় কমেন্ট বক্সায়। তোর মেয়েকেও তো দিচ্ছে সেইভাবে, একদম মুখে সাফা সাফ জুতোর বাড়ি মারছে।
তা কণিকাকে আবারও বলবো, মস্তিষ্ক ঠান্ডা করো, ওয়াইটিতে বলে কোনো লাভ নেই। নিজের সেফটি সিকিউরিটির জন্য যেখানে বলার ওর এই ভিডিওটা ডাউনলোড করে সেখানে বলে এসো, দেখবা দেখবা কি কাজ হয়। যাই হোক বন্ধুরা, এইটুকু আজকে বলার ছিল। খুব খারাপ লাগছে মেয়েটার জন্য। তবে কণিকাকে বলবো, দোতলার দরজা সবসময় ভেতর থেকে বন্ধ রেখো, ওকে বিশ্বাস নেই, ওকে বিশ্বাস নেই। ও তোমাকে এক চড় মারলে তুমি ঘুরলে দিয়ে পড়ে যাবা, প্রতিবাদ করতে পারবা না। ওই জন্য সাবধান। দরকার হলে বড় ননদ, ভাসুর, শাশুড়ি এদের ডাকো, যদি দরকার হয় প্রশাসনের কাছে যাওয়ার যাও, কিন্তু একে পাত্তা দিও না তুমি, একে বাড়তে দিও না। এর মানে এখনই এর পতন দরকার, নইলে এ অনেক কিছু করতে পারে, কারণ ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে দেখো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।